না, ঠিক আছে তো।
ঠিক আছে?
হ্যাঁ, যেতে দাও।
তো গাইস, দুইটা পার্সেল এসেছে, একটাতে আছে আমাদের মিস্ট্রি বক্স। আসসালামু আলাইকুম গাইস, সো এসে পড়েছে আমাদের দারাজ থেকে কিছু পার্সেল। সো আমি জানি না এগুলো কি, বাট একটা আনবক্স হয়ে গেছে। একটা হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য mini laptop, extra mini laptop, দেখতেছেন এই যে এক্সট্রা মিনি ল্যাপটপ। ওকে, এটা আমার ভাইয়ের। আর এই দুটো আনবক্স করবো এখন। এটা আমি জানি এটা আমার বেব্লেড আসছে। আর এটা হচ্ছে আমাদের মিস্ট্রি বক্স, এটা আমাদের 99 টাকার মিস্ট্রি বক্স। তো দেখি কি বের হয়। আরে অ্যানিমে নোট কপি, ওয়াও সুন্দর। বাট জুজুৎসু কাইসেন হইলে আর একটু ভালো লাগতো। এই অ্যানিমে আমি দেখি না, জাস্ট একটা কপি। I think West গেছে টাকাটা। সো আপনারা এরকম কপি কিনতেই পেয়ে যাবেন, জাস্ট দারাজ থেকে ডাইরেক্ট অর্ডার করেন। সো আপনাদের একটু কম পড়তে পারে। সো এগুলো অর্ডার করার, মিস্ট্রি বক্স এগুলো অর্ডার করার কোনো দরকার নাই। তাও কপিটা সুন্দর আছে, ইউজ করবো। আর এখন আমার বেব্লেড। সো I আমি দেখো খুবই সুন্দর একটা অ্যানিমে নোটবুক বেরোইছে, বাট এটা আর অর্ডার করা যাবে না। সো আপনাদের আরেকবার বলতেছি যে এটা অর্ডার করবেন না, ভালো না এটা। এন্ড এই যে আমার বেব্লেড, এত প্যাকেজিং করার কি দরকার ছিল, কেসি এনে দাও। আরে বেব্লেড রেডি কি করছে? I think
ওইটা ভালোই তো মনে হচ্ছে।
অ্যানিমে। ওকে, আমাদের সিজার এসে পড়ছে।
দেখাইছে যে কি জানি ডেলিভারি 75 টাকা নিল, বললো কি কেন এটা দিয়ে নোটবুক?
হ্যাঁ ওইটাই তো বলছি, নোটবুক।
একটা খাতা দিছে, এটা বলতেছো বুক বলতেছো কেন?
নোটবুকই তো
কি অবস্থা, একদম ঠগাই না একটা জিনিস।
ফুল। হ্যাঁ, তো আপনাদের আরেকবার
20-30 টাকার দাম, ওইটা 200 টাকা নিল, 150।
তো মিষ্টি বক্স অর্ডার করার কোনো দরকার নাই। বাট এই যে আমার বেব্লেড বক্সের অবস্থাটা একটু খারাপ মনে হইতেছে। এখন খুলবো। গ্রিপ, বেব্লেডের এই যে গ্রিপ, এই যে স্ট্রিপ নাকি কি জানি বলে, এটা স্ট্রিপই বলি আমি। এন্ড এই যে লঞ্চার, এটা লাইক আমার ভালোই সুন্দর। ও একদম লাইক রিয়েল বেব্লেড যেগুলো থাকে রিয়েল, ওইগুলোর মতো প্যাকেজিং। এন্ড দেখতে পারতেছেন এটার পার্টসগুলো আলাদা আছে, আমার অ্যাটাচ করতে হবে। সো রিয়েল বেব্লেডের মতোই। সো এটা আপনারা কিনতে পারেন।
খুলবো আগে
ভিডিও দেখতে হবে। ই মেটাল পার্টস দিছে, এটা মেটালের, এটার ভিতরে যে এটাও মেটালের।
তুমি কি মনে করছো এটা সস্তা? এটা তো 500 টাকা নিছে।
হ্যাঁ জানি, বাট আমি এটা লাইক অ্যাটাচ করব।
তাহলে ভিডিও দেখে নিও আগে আগে।
ওকে, সো এটা আমি অ্যাটাচ করার পরে আপনাদের আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো আসসালামু আলাইকুম গাইস। সো জাস্ট আমি না দেখে ফিট করছি, এই যে হালকা একটু ঢিলা থাকে এগুলো যাতে পাওয়ার বাড়ে, আর এটা একটা রিজন আছে। সো আপনারা এটা দেখে ফিট করতে পারেন, কিন্তু আমি না দেখে করছি। সো অনেক বেব্লেড আছে যেগুলোতে এরকম লঞ্চার ঠিকই দেয়, কিন্তু লঞ্চারের সাথে যে গ্রিপটা না দেয়, কিন্তু এই লঞ্চারের সাথে গ্রিপটা দিছে। সো এই লঞ্চারের গ্রিপ লাগানো খুব সহজ। এখানে কাটা দেখতে পারতেছেন, আপনারা দোনো সাইড দিয়ে লাগাইতে পারেন। এটাকে লেফট স্পিন অথবা রাইট স্পিনও করতে পারবেন। এই যে আমাদের বেব্লেড লঞ্চার ফুল রেডি। আর এটার এই যে স্ট্রিপটা অনেক বড় অ্যান্ড দামের তুলনায় মোটামুটি ভালো। সো এই যে খুবই ভালো। সো আমি এখন একটু ঘুরে দেখি। এই যে আইসা পড়ছি, আর আমার এই যে বেব্লেড লঞ্চার আমি এটা অ্যাটাচ করে নিই। এই যে অ্যাটাচ করা ডান। সো এখন ধরলাম। ও ওয়াও, লঞ্চ ক্যামেরার থেকে বাইরে চলে গেছে, বাট খুবই সুন্দর স্পিন করতেছে আমাদের বেব্লেডটা। সো দামের তুলনায় খুবই ভালো একটা বেব্লেড, আপনারা কিনতে পারেন। ভালো, অনেক সময় ঘুরলো। সো বাই বাই গাইস, আসসালামু আলাইকুম।